নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পাঁচটা কোটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে রাংরাসিয়া ব্র্যান্ডের, এবং পাঁচটা পাঁচ কালার এখানে আছে। মেটেরিয়াল হচ্ছে কোটা, ওড়নাগুলো কোটা। আমি খুব শর্টলি সামারি দেখাবো, এগুলো লাইভ ভিডিও করা আছে, বাট আমি একটা সামারি ভিডিও আকারে পোস্ট দিব, যে যাতে করে আপনাদের কাছে খুব দ্রুত আপনারা রিচ করতে পারেন। তো থাকুন আমাদের সাথে, আমরা দেখাবো। প্রথম ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা আমরা হালকা আকাশি কালারের একটা ড্রেস রেখেছি। কোটা কাপড়, মেটেরিয়াল কোটা। এখানে যদি আপনাদের একটু সামারাইজ করে দেখাই, এটা হচ্ছে এমব্রো ওয়ার্কটা, প্যানেলের পোর্শনের এমব্রো ওয়ার্ক। এটা লাইভ ভিডিও করা আছে, আপনারা অবশ্যই লাইভ ভিডিও দেখে নেবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে অর্ডার আমাদের এন্ডে করতে হবে। এবং কাছের থেকে যদি দেখাই, এখানে সিকোয়েন্স ওয়ার্ক সুতার কাজ আছে, ঠিক আছে, সুতার কাজ খুব চমৎকার। এটা হচ্ছে প্যানেলের পোর্শনটা, চমৎকার করে একটা প্যানেল পোর্শন করা। এখানটাতে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের পোর্শনটা আছে। বুকের পোর্শনটার মধ্যে অল ওভার দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রো ওয়ার্ক আছে, এবং বুকের পোর্শনে হচ্ছে এই জিনিসটা, এইটা ইয়ে আছে। Not only that, এখানে কিন্তু ব্যাক পোর্শনের মধ্যেও আপনারা প্যানেলের এমব্রয়ডারি ওয়ার্ক পায়। এগুলো প্রত্যেকটা লাইভ ভিডিও আছে, আমরা অবশ্যই লাইভ ভিডিও আপনাদের দেখিয়ে দিব, বা তার আগে আমি সামারি একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, আর হাতার পোর্শনও আছে, সেটাও আমাদের এই কামিজের সাথেই লাগানো, এবং সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এখানে প্রিন্ট করা এবং মাথাতে, হাতার মাথাতে এরকম এমব্রো ওয়ার্ক করা, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ওভারঅল ড্রেস। এই হচ্ছে হালকা আকাশি কালারের ড্রেসটা, যেটা আমরা দেখালাম। অবশ্যই লাইভ ভিডিও দেখে নেবেন, কনফার্ম হয়ে জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। ওকে, নেক্সট ড্রেসে চলে যাব। ল্যাভেন্ডার কালারের এই চমৎকার ড্রেসটাতে সেম আপনারা আগের ড্রেসে যেটা লাইভ ভিডিও করা আছে, অবশ্যই লাইভ ভিডিওটা দেখে নেবেন। কামিজের পোর্শন এটা, কামিজের এটা হচ্ছে ব্যাক পার্টের এমব্রো ওয়ার্কটা, এটা হচ্ছে ব্যাক পার্টের এমব্রো ওয়ার্কটা, যেহেতু হাতে আগে পড়েছে সেটাই দেখাই। আর ফ্রন্ট পার্টের এমব্রো ওয়ার্কটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের পোর্শনের এমব্রো ওয়ার্ক।
চমৎকার করে সিকোয়েন্স ওয়ার্ক, সুতার কাজ করা আছে। ফ্রন্ট পার্টের বুকের পোর্শন এটা। আপনাদের প্রত্যেকটা ড্রেসের লাইভ আছে, সো আপনারা ওরিড হবেন না। আমি জাস্ট সামারি আকারে আপনাদের শর্টলি ড্রেসটা দেখাচ্ছি, বাট এগুলো প্রত্যেকটার লাইভ আছে, লাইভ আপনারা অবশ্যই দেখে নেবেন। লাইভটা আমরা রিসেন্টলি করেছি, রিসেন্টলিও আপনারা দেখতে পারেন, কিংবা আমাদেরকে যদি বলেন আমরা আপনাদেরকে সেটা পাঠিয়ে দিব, এটা আমরা লিঙ্কটা পাঠিয়ে দিব, ঠিক আছে? এই হচ্ছে ল্যাভেন্ডার কালারের ড্রেসটা। ওড়নাটার কিন্তু চারিপাশে এরকম করে বর্ডার এমব্রয়ডারি আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট, চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন আপনার এই ড্রেসটার সাথে। অবশ্যই কনফার্ম হয়ে দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডার প্লেস করবেন। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নেই, ঠিক আছে? নেক্সট ড্রেসে চলে যাব। ইয়েলো কালারের ড্রেসটা খুব চমৎকার একটা ড্রেস, চমৎকার কালার, ইয়েলো কালারের ডিমান্ড সবসময় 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 থাকে। এই যে হচ্ছে ফ্রন্টের প্যানেলের এমব্রয়ডারিটা। প্যানেলের এমব্রয়ডারি দেখলেই তো মুগ্ধ হয়ে যাওয়ার কথা, তাই না? প্যানেলের এমব্রয়ডারিটা দেখলেই মুগ্ধ হয়ে যায়। এখানে আবার ডিজিটাল প্রিন্ট আছে এবং অল ওভার আপনারা লক্ষ্য করছেন কিনা, অল ওভার কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কোটা হচ্ছে কাপড়, এটা বুকের পোর্শনটা, বুকের পোর্শনের এখানে প্রিন্ট আছে এবং অল ওভার তো এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ওকে, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এখানে ব্যাক পার্ট, ব্যাক পার্টের এখানে দেখেন চমৎকার করে এমব্রয়ডারি প্যানেল, ডিজিটাল প্রিন্ট। বারবার বলছি লাইভ আছে, আপনারা লাইভ দেখে নেবেন অবশ্যই। লাইভে পুরো ওপেন করে মেজার করে আমরা দেখিয়েছি, সো লাইভটা দেখে নেবেন। এটা জাস্ট আমরা একটু প্রমোশনের জন্য শর্ট ভিডিও করছি, বাট লাইভের মধ্যে আপনারা বিস্তারিতটা দেখতে পারবেন অবশ্যই। এত সুন্দর, এত সুন্দর, বারবার আমার এই এমব্রয়ডারিটা দেখাতে ইচ্ছে করে। তো এটা হচ্ছে ইয়েলো কালারের সালোয়ার এবং ইনারের কাপড় লাইট ইয়েলো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চারিপাশে এরকম করে কিন্তু বর্ডার দেওয়া আছে, কমপ্লিট একটা ওড়না এবং ফুল বডিতে হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? সো দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে কিন্তু আপনারা অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। প্রাইস এই বিস্তারিত অবশ্যই জেনে নিতে হবে। এরপরে আসবে এই পেস্টাল কালারটা। জানি না কালারটা কতটা আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু পেস্ট কালার, হ্যাঁ পেস্টাল। ও এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, এই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা। এটা কিন্তু আকাশি না, এটা পেস্টাল কালার। আবারও বলছি, ক্যামেরায় কি আসতেছে আমি জানি না, বাট এটা পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক হচ্ছে এটা চমৎকার করে। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ফ্লোরাল পোর্শনটা, বুকের কাছের এখানে হচ্ছে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকের পোর্শন।
ওকে, এখন এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনের নিচের সাইডটাতে ডিজিটাল প্রিন্ট এবং প্যানেলের কাজটা, প্যানেলের কাজ চমৎকার একটা ওয়ার্ক, অনেক সুন্দর একটা ড্রেস। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের কাছে বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডার করবো। আমি না এই ড্রেসগুলো যখন দেখি তখন আবারও বলছি, এটা কিন্তু পেস্ট কালার, এটা কিন্তু নীল রং না, নীল রং আসছে কিনা জানি না। স্যামসাং এর অনেক সময় রেজুলেশনের প্রবলেম থাকে। এটা হচ্ছে চারিপাশে ওনার এরকম এমব্রো ওয়ার্ক করা। তারপর রিয়েল কালারটা দেখার জন্য যদি এখানে না বোঝা যায় আমরা আরেকটা ভিডিও করে দিব, সেটা দেখে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের কাপড়, সান্তুন কাপড়ের ইনার এবং সালোয়ার। এই হচ্ছে ড্রেসটা। এটা যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে লাস্ট ড্রেসটা, বাঙ্গি কালার বা অরেঞ্জ কালার যেটাই বলি না কেন, অরেঞ্জ কালার টাইপের কালার এটা। ওয়াও, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেকে কোটা কাপড় কিন্তু কোটা, কোটা মেটেরিয়ালে দেখেন। প্যানেলের এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, এটা হচ্ছে প্যানেলের এমব্রয়ডারি ওয়ার্ক, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, নিচের পোর্শনেই কিন্তু এই সাইডটা থাকবে। এই সাইডে হচ্ছে বুকের পোর্শনের ডিজিটাল প্রিন্টটা। ওকে, আর প্যানেল ব্যাক সাইড না, ব্যাক সাইড আছে, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড নিচের পোর্শনের ডিজিটাল প্রিন্ট এবং প্যানেল। এগুলো লাইভ করা আছে, আপনারা কাইন্ডলি লাইভ দেখে নেবেন। লাইভ দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করতে হবে। ওকে, এই হচ্ছে ড্রেসটা। এটা হচ্ছে ওড়না, ওড়নার চারিপাশে এরকম একই রকম ওড়না চারিপাশে এমব্রো এমব্রো ওয়ার্ক করা, বর্ডার দেওয়া এবং ভেতরে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, চারিপাশে একদম কমপ্লিট একটা ওড়না। ঠিক আছে, এই হচ্ছে ড্রেসটা, শালো ইনার এবং সালোয়ার কামিজ। এটা আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, লাইভে যেটা দেখাচ্ছি সেটাই আমরা দিব। তবে আমাদের এন্ড থেকে যদি কোনো সমস্যা থাকে ড্রেসের তাহলে অবশ্যই সেটা অন্য কথা, বাট এমনি দেখবেন সামনাসামনি দেখে পছন্দ হবো না এরকম কিন্তু কোনো সিস্টেম আমাদের নাই। তো এই একটা ড্রেস আজকে যে কটা ড্রেস দেখালাম, একটা ড্রেস আমরা একটু রাখি। এই একটা ড্রেস ইয়েলো, ল্যাভেন্ডার, নিচের অংশটা কি ঢেকে গেল? এটা একটু বেশি দিই। আরেকটা কালার আছে লাইট আকাশি। এই এই কয়টা ড্রেস নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওটা আপনারা দেখে নেবেন, লাইভ করা আছে, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর আমাদের অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।